আমি এক Mahfil এ গেছি, আমাকে একজনে মানে আমার এক বন্ধু আমার এক বন্ধু আমাকে একটু মস্কারি করে আমাকে একটু মস্কারি করে একটা স্লিপ দিয়েছেন, বলছেন যে আল্লাহ পাকের কোনো টেলিফোন নাম্বার থাকলে দিয়ে যায়। আমি তখন বললাম যে হ্যাঁ, আল্লাহ পাকের টেলিফোন নাম্বার আছে, তবে টেলিফোন নাম্বার কিন্তু আলাদা আলাদা কোড। আমাদের দেশে গ্রামীণের কোড একরকম, বাংলা লিঙ্গের আরেক রকম, রবির একরকম, এয়ারটেলের আরেক রকম। গ্রামীণের কোড নম্বর হলো zero one seven, Bangla link হইল জিরো ওয়ান নাইন, রবির হইল জিরো ওয়ান এইট। এরকম আলাদা আলাদা কোড নম্বর আছে। আবার আমাদের দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন কোড নম্বর, আবার যাইবেন পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন রকম কোড নাম্বার, ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহ পাকের কোনো কোড নাম্বার নাই, নাম্বারও ডাইরেক্ট একই নাম্বার, যেখান থেকে ঘুরান, পৃথিবীর যেখানে যাইবেন ওখান থেকে ঘুরাইবেন, ওই নাম্বারে আল্লাহকে পাওয়া যাবে। Two double four three four, two double four three four, বলেন two double four three four. ফজরের নামাজের ফরজ কয় রাকাত? জোহরের নামাজের কয় রাকাত? আসরের নামাজের কয় রাকাত? মাগরিবের নামাজের কয় রাকাত? এশার নামাজের কয় রাকাত? Two double four three four, direct direct. আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা।